এরকম একটা সুন্দর কালারফুল ভাজি দেখলে নিমেষেই এক প্লেট ভাত শেষ হয়ে যায়। যার খেতে মন চাইবে না সেও খাবে। আসসালামু আলাইকুম, Shahida Village Vlog আমি এখানে নিয়ে আসছি একটা লাল শাক ভাজির রেসিপি। আমি এখানে এক আটি লাল শাক নিয়েছি আর ধুয়ে তারপর মাঝারি করে কেটে নিয়েছি। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর আমি এটা রান্না করার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি। তেলের মধ্যে রসুন কুচিটা আগে দিয়েছি, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর শাক ভাজা কিন্তু রসুনটা দিলে বেশি ভালো লাগে। আর দিয়ে দিয়েছি দুইটা শুকনো মরিচ। এখন ভালো করে লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে, সুন্দর একটা ফ্লেভার বের হবে, তখন এখানে আমি ধুয়ে রাখা লাল শাকগুলো দিয়ে দিব। আর অনেকেই অনেক রকম করে রান্না করে, অনেকে রান্না করে রান্না করে তারপর এটা তেলের মধ্যে দেয়। আর আমি হচ্ছে তেলের মধ্যে দিয়ে প্রথমেই রান্না করে নিচ্ছি, এটাও কিন্তু অসম্ভব সুন্দর হয়। একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এতে করে অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়। আর এর মধ্যে আমি শাকটাও দিয়ে দিলাম। আর আমি শাকটা কিন্তু একদমই ঢেকে রান্না করব না, ঢেকে রান্না করলে হয় কি ভর্তা হয়ে যায়, আর ভর্তা ভর্তা শাক একদম ভালো লাগে না। লাল শাক, তারপর হচ্ছে লাউ শাক, এ সমস্ত শাক একটু মানে ঝরঝরা হলে ভালো লাগে। আর কচুর শাক বা অন্যান্য শাক ভর্তা ভর্তা হলে ভালো লাগে। তো এখানে আমি একটু লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিব বেশ খানিক কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিয়েছি কিছু রসুন কুচি। শাকের মধ্যে সবসময় পেঁয়াজ রসুনটা একটু বেশি দিতে হয়, এতে করে শাকের টেস্ট যেন বেশি বেড়ে যায়। এখন এই শাকে যতটুকু পানি আছে এই পানিটা দিয়ে আমি শাকটা সিদ্ধ করে নিব আর এভাবে নেড়ে নিব। শাকটা সিদ্ধ হয়ে যাবে। আর যখন শাকটা সিদ্ধ হবে, আর এভাবে নেড়ে নেওয়ার একটা কারণ আছে, কারণ হচ্ছে আমি যে তেলের মধ্যে প্রথমে দিয়ে নিয়েছি, শাকটা যদি ভালো করে না নেড়ে নিই তাহলে একটা নিচে থেকে পোড়া ভাব চলে আসবে, তখন খেতে একদমই ভালো লাগবে না, একটা গন্ধ আসবে। তাই আমি এভাবে অনবরত নাড়তে থাকছি, এতে করে পানিটাও শুকিয়ে যাবে, শাকটাও সিদ্ধ হয়ে যাবে। ঢেকে দেইনি, কারণ ঢেকে দিলে শাকটা ভর্তা হয়ে যাবে। শাকটা দেখুন কড়ার সাথে লেগে লেগে গেছে, কিন্তু পুড়ে যায়নি। এই পর্যায়ে বুঝবেন যে শাকটা হয়ে গেছে। আর এরকম একটা শাক ভাজা দিয়ে গরম গরম ভাতের সাথে কোনো কথা হবে না, মাছ মাংস বাদ দিয়ে শুধু এই শাকটা দিয়েই ভাত খেতে চাইবেন। আর দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম ভর্তাও হয়ে যায়নি আর শাকগুলো সিদ্ধ হয়ে গেছে।
তো যারা আমার এই শাকের ভিডিওটা দেখছেন যে যেখান থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা ও দোয়া রইল আপনাদের জন্য। আর আমার জন্য দোয়া করবেন যাতে নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। আর অবশ্যই লাইক করে ভিডিওটা কন্টিনিউ দেখবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, আর বেশি বেশি শেয়ার করবেন। এই রমজানের সবার জন্য অনেক বেশি দোয়া, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।